কি দেখলেন, কি ঘটেছিল এখানে?
দেখলাম, এখানে এসে দেখলাম একটা বডি পড়েছিল। সেটা মোটামুটি যেটুকু অনুসন্ধান সময় বললো বললো যে বিয়াল্লিশের মতো বয়স হবে। পচন ধরে গিয়েছিল বডিটা, বডিটাকে চেনা যায়নি কোন ব্যক্তি কি ইয়ে। এই ঘটনাটা ঘটেছে এই যে আপনাদের মার্কনি এবং কীর্তিবাসের দুই মিডিল পজিশনে, বিজনের বিজন মেনটেন্যান্সের সামনেই।
বিজন বিজন মেনটেন্যান্সের সামনে।
আ, এখানে স্থানীয় বলে কিছু মনে হলো?
না, এখনো চেনা যায়নি তো, বডি তো চেনা যায়নি যে এখন বুঝতে বোঝা
বডিতে কি
ভিডিও ভিডিও নেবেন?
যাচ্ছে না।
পচন ধরে গেছিল?
হ্যাঁ, পচন ধরে গিয়েছিল পুরো পচন।
বডির ভিডিও নেবেন?
ছাগল চড়ায় এই যে এই ঝুপড়িটা, হুম, ওর টোটো আছে।
হ্যাঁ। হুম হুম
দিয়ে সন্তোষ আর এই ঘোলটু, আমি তখন চা আর মুড়ি খাচ্ছিলাম।
হুম
দিয়ে বললো যে এই ব্যাপার, ওখানে মনে হচ্ছে একটা ডেড বডি আছে। তা যাই হোক, গিয়ে এবার আমরা সবাই না বললে তো জিনিসটা রিকভারি হবে না।
হুম
তবে হান্ড্রেড পার্সেন্ট ডেড বডি। হুম,
কিরকম অবস্থায় পড়েছিল, কি দেখলেন?
একদম ইয়ে অবস্থায়, যে কাপড় চোপড় পচে একদম ফুলে।
পচে গোলা।
তবে বোঝা যাচ্ছে যে মেয়ে ছেলের ছবি, মানে ইয়েটা বোঝা যাচ্ছে মেয়ে ছেলে।
মেয়ে ছেলের মনে হচ্ছিল।
হুম,
আচ্ছা,
হ্যাঁ, মাঝারি বয়সে।
দিয়ে তারপর আমরা ফাঁড়িতে থানায় গেলাম।
এ, শাড়ি পরেছিল না চুড়িদার পরেছিল বোঝা যাচ্ছে?
সেটা এখন কাপড় চোপড় দূর থেকে দেখছি আমরা,
না না, শাড়ি ছিল, শাড়ি ছিল,
যা দেখে মনে হলো শাড়ি।
আচ্ছা
শাড়ি হবে। তা
আচ্ছা, ড্রেনে পড়েছিল না সাইডেই পড়েছিল ওপরে?
না সাইডে সাইডে ওই
না না, এই যে নিম গাছটা,
হুম
গাছতলটা গাছতল।
এই যে নিম গাছটা যেটা ঘিরে রেখেছে ওই মাঝখানটাতে।
হুম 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 আচ্ছা।
হ্যাঁ।
আসছি, মায়ের ফুল নিয়ে আসছি। আমি আসছি, এসে দেখি, দাঁড়াও, ফুল বেল।
আপনারা দেখছেন ninety nine news Bangla.
বদলাবো আমরা।